প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাইয়া কোনো মতন ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম রিজা,
খুব সুন্দর নাম লিজাপুর। বয়স কত?
বয়স আঠারো।
আঠারো হবে।
জি।
কি করেন পড়াশোনা?
জি না, পড়াশোনা করি না, মানুষের বাসা বাড়িতে কাম করি। পড়াশোনা করার আশা ছিল, কিন্তু গরিব ঘরের মাইয়া তো, দিন আনি দিন খাই। বাবা বিয়া করে নিয়া ফেলাইয়া দিয়া গেছে গা। দুটা ছোট ছোট ভাই বোন আছে, কাগজ নিয়ে সংসার চলে না। এই কারণে প্রতিবেদনের শুনতে আইছি। আমার আশা ছিল যে আমি পড়ালেখা করব, পড়ালেখা করে কইরা মানুষের মতো মানুষ হব, কোনো একটা চাকরি করে খাইতে পারবো। কিন্তু এই আশাটা হয় নাই। কিসের কারণে? বাবা বিয়া কইরা ফেলাইয়া দিয়া গেছে গা, আমগোর দায়িত্ব নেই নাই। এখন আমার আশা একটাই যে আমি তো পড়ালেখা করতে চাইছি, আমার পড়ালেখাটা হয় নাই। এখন পড়ালেখার বয়সও পার হইয়া গেছে। আমি চাই যে আমার একটা বোন আছে ছোট, তারে পড়ালেখা করাবো। এই কারণে আমি প্রতিবেদনের শুনতে বাধ্য হয়ে আইছি, নাই আমি কখনো আসতাম না। আমি অনেকটা কষ্ট করে আইছি।
তো পড়াশোনার বয়স তো পার হয়ে গেছে, এখন কি বিয়ার বয়স পার করতে চান?
জি না, বিয়া বসবো যদি এমন একটা মানুষ পাই যার রং কালা হইতে পারে, তার মনটা খুব সুন্দর হইলেই হবে। যে আমার কথা শুন না দর্শক ভাইদের কাছে যদি ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে এরকম আমি একটা মানুষ চাই যে সে আমার বিপদে পাশে দাঁড়াবে, আমার হেল্প করবে। করার পরে আমি তার সঙ্গে জীবন সঙ্গী করব। আর আমি দশজনের সঙ্গে কথা কই বললে দশজনের সঙ্গে তো বিয়া বসান যায় না। একজন একজন মনের মতন মানুষ হলে একজন বাঁচতে নিয়ে লাগে।
নাম্বার নাম্বার নাম্বার। আচ্ছা, তো দর্শক আপনারা লিজাপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one eight two seven five one seven nine three four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।